হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের লাইভে যুক্ত আছেন সবাইকে মানুষ মানুষের জন্য 2.0-র পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং হাজারো ভালোবাসা। মূলত আমার কাজের শিডিউল কিন্তু আপনারা সবাই জানেন যে আমি কিভাবে কাজ করতেছি, কিভাবে কখন কোথায় যাচ্ছি সেটা কিন্তু আপনারা ভালো মতো জানেন। সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে আজকে যে একটা ইনফরমেশন পাইছি, এই ইনফরমেশনটা অনেক আগের ইনফরমেশন ছিল, কিন্তু আসলে আজকে এতটাই খারাপ অবস্থা ছিল যে যে জায়গা থেকে একটা খামারি তার খামার উঠাই নিয়ে গেছে অত্যাচারে, বদ জিনের অত্যাচারে, হয়তোবা আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে আছে, আমি সেখানে যাব। বদ জিনের অত্যাচারে খামার উঠাই নিয়ে গেছে, কিন্তু প্রকাশ থাকে যে আশেপাশে কিছু বাড়ি আছে, বাড়ির মহিলা থেকে শুরু করে বেটা ছাওয়াল মানুষ যারা আছে, বাচ্চা কাচ্চা যারাই আছে, এই সাইড দিয়ে তো যাতায়াত করে। যাতায়াত করতে গিয়ে বিভিন্ন ধরনের রূপরেখা দেখে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে। কি ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে এবং ওই জায়গায় কি থাকে এটুকুন আমি দেখব। এটুকুন শুধু জানার জন্য আজকে মূলত এখানে আসা। এবং আমি আপনাদের বলছি যে বিগত একটা লাইভ আপনাদের আমাদের আমরা কিন্তু পার করছি, সেটা কিন্তু ভয়ানক একটা আমাদের লাইফ রিস্কের একটা লাইফ ছিল। সেই লাইফে কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা কিন্তু সেই জায়গায় সফলতা অর্জন করে চলে আসছি। সফলতা কিন্তু এখনো হয়নি, সফলতা কিন্তু দেরি আছে, এখনো বাকি আছে। সেটা আমি বলবো যে আমি ওই জায়গা থেকে কালিশার বাগান থেকে সাত দরবেশকে উদ্ধারের জন্য প্রথম স্টেপ যেটা ছিল সেটা হচ্ছে যে ত্রান্তিক প্রতিনিয়ত যজ্ঞ করতেছে সেই ত্রান্তিককে কিন্তু ত্রান্তিক সহকারে ওই কালিশার বাগানে যেন কেউ না ঢুকতে পারে সে পরিবেশ কিন্তু আমি করে দিয়ে আসছি। এখন প্রকাশ থাকে যে করে দিয়ে আসলে তো হয়ে গেল না, যে বোতলবন্দি অবস্থায় যে সাতটা দরবেশ যে গাছের নিচে আছে সে কোন হালতে কি অবস্থানে আছে সেটা কিন্তু আমরা উত্থাপন করব। বলছি যে 2 থেকে 3 দিন, তার মধ্যে একদিন কিন্তু চলে গেছে। আগামীকাল অথবা পরশু এই 2 দিনের মধ্যে prank tv 2.0-তে হয়তো বা আপনারা দেখতে পাবেন যে আমরা বোতলবন্দি 7 দরবেশকে উদ্ধার করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। আর আমার কার্যক্রম স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ চলতেছে ইনশাল্লাহ, চলবে, বলবান থাকবে। আপনারা সব সময় আমার জন্য, আমার টিমের জন্য সবাই প্রাণ খুলে দোয়া করবেন। সুমন ভাইয়ের একটু ফ্যামিলিগত সমস্যা, জাহিদের এক্সাম চলতেছে, তো মোটমাট মিলায় ওকে গ্যাপে গ্যাপে যেখানে ওনাকে না হলে হয় না সেই জায়গায় নিয়ে আসি। উনি পরীক্ষা দিচ্ছে। আর আমরা তিনজন মূলত আজকে লাইভে আছি। আমাদের পিছনে ওয়েদার কিন্তু খুবই খারাপ ওয়েদার, খুবই খারাপ ওয়েদার। এমতো অবস্থায় আমরা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মনে হচ্ছে যে আমাদের উপর দিয়ে কিন্তু একটা ঝড়ো হাওয়া বয়ে গেল।
জি জি ভাই।
আমরা এই বাগানটা পার হব। আমরা কিন্তু ঘন জঙ্গল, ঘন একটা বাঁশের বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। এই পাশটা যেমন একদম ঘন বাঁশ, এই পাশটাও কিন্তু সেরকম, শুধু বাঁশ বাগান আর বাঁশ বাগান। হয়তোবা আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন যে নাইম ভাই, আপনাদের ওইদিকে কি বাঁশের জঙ্গল কি বেশি? বাঁশের জঙ্গল না, যে এলাকাতে পানের বরজ বেশি সেই এলাকাতেই দেখবেন বাঁশের ফসলটাও একটু বেশি হয়। কারণ হচ্ছে পানের জমিতে বাঁশেরই কারবার। এই জন্য যে এলাকাগুলোতে পানের বরজ বেশি সেই এলাকাগুলোতেই দেখা যাচ্ছে যে বাঁশ বেশি হয়। তো ইনশাল্লাহ আমরা মোটামুটি আমাদের জায়গা থেকে, আমাদের বাসা থেকে 5-7 কিলোমিটার কিন্তু ফাঁকে চলে আসছি। তো আমরা এই জায়গায় একটা মানুষের উপকারের জন্য আসছি। ইনশাল্লাহ সবাই প্রাণ খুলে দোয়া করবেন। কুকুরের একটা আওয়াজ পাওয়া গেছে কিন্তু, হ্যাঁ?
জি ভাই।
আমরা কি ঠিক রাস্তায় আছি?
কিছু তো বুঝতেছি না ভাই, আমরা তো জঙ্গলের মধ্যে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আল্লাহ ভরসা। ওই পাশে একটা আলো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ক্যামেরা দেখা যায়? ওইটা হচ্ছে ওই পাশে কিন্তু বাড়ি আছে।
না ভাই, ক্যামেরায় আসে না।
হ্যাঁ, ওই বাড়িটার মালিকই কিন্তু আমাকে কনফার্ম করছে যে এই জায়গাতে যে সমস্যা হচ্ছে।
হ্যাঁ ভাই আইছে, ক্যামেরায় আলোটা আইছে।
তার মানে আমাকে যে লোকেশন দেওয়া হয়েছে সেই লোকেশন অনুযায়ী কিন্তু আমরা চলে আসছি। একদম সাবধান।
কি ঘন বাঁশ বাগান ভাই।
গাছের অবস্থা কি? হ্যাঁ, বাঁশ বাগানের ভিতরে কিন্তু, হ্যাঁ বাঁশ বাগানের ভিতরে এরকম একটা গাছ।
মানে হ্যাঁ একদম ভিতরে।
এ পাশে একটু আগায় আসি। মানে বাঁশের, শুধু বাঁশ বাগান বললে চলবে না, এটা হচ্ছে বাঁশের একটা কারখানা মনে হচ্ছে। হ্যাঁ, যে যে জায়গায় আমরা প্রবেশ করছি বাঁশের মনে হচ্ছে যে একটা,
জি জি ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
শাকিল,
ভাই
আল্লাহু আকবার, একটা শব্দ আসতেছে না?
জি ভাই জি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আসিফ, ঘটনা হচ্ছে যে এমনিতেই ওয়েদার কিন্তু খারাপ, বৃষ্টির পানি পড়তেছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যে জায়গায় আসছি ভাবছি যে হয়তো বা নর্মাল কিছু।
ভাই আপনি লক্ষ্য করছেন এই গাছটা?
হ্যাঁ,
এই যে গাছটা ভাই, হ্যাঁ জঙ্গলের মধ্যে গাব গাছ ভাই।
এটা আমরা কিন্তু এখনো সেই জায়গাতে প্রবেশ করি নাই, আমরা বাইরে যে পরিবেশটা আমরা বুঝতে পারতেছি। তবে আমি শুধু এটুকুন বলবো যে যেহেতু আমরা তিনজন আসছি, পিছাও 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 শাকিল পিছাও। আল্লাহু আকবার। আমরা যে জায়গায় অবস্থান করতেছি এই জায়গাটা, এদিকে এদিকে আসো, এদিকে এদিকে,
ভাই শব্দটাই বাঁশবাগান থেকে আসতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই আসিফ এদিকে আসো, এদিকে আসো,
ভাই
এই ফাঁকা একটা জায়গা মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই পাশে পানের বরজ একটা দেখা যাচ্ছে কি?
জি জি জি।
ওই পানের বরজের ওই ফাঁকা অংশটা, ওই পাশের অংশটা হচ্ছে খামার ছিল। আমাকে যে প্ল্যান পরিকল্পনা দেওয়া হয়েছে সেভাবেই আমি আসছি আর কি। এটাই হবে। তবে আমি ভিতরে ঢুকলে আরো বুঝতে পারবো। তবে আজকে এমনিতেই ওয়েদার খারাপ, এমনিতেই ওয়েদার খারাপ। দ্বিতীয়ত হচ্ছে যে এই জায়গাতে আমরা তিনজন ঢুকছি, জায়গার পরিবেশ পরিস্থিতি আমার কাছে এতটা ভালো মনে হচ্ছে না। তো যেহেতু আমরা তিনজন আইছি এখানে, আমাদের উপরে যেন কোনো মানে খারাপ কোনো কিছু না হয়, খারাপ কোনো ঘটনা না ঘটে, সে পরিবেশটা করে তারপরে ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। দাঁড়াও এখানে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, একদম একদম সাবধানে। হ্যাঁ, একদম চতুর সাইডে একটু খেয়াল রাখতে।
জি ভাই।
হ্যাঁ, চতুর সাইডে কোন জায়গায় কি আছে না আছে এগুলো দেখানোর দায়িত্ব কিন্তু তোমার।
হ্যাঁ অবশ্যই ভাই। জি জি
হ্যাঁ,
ভাই, এই মনে হচ্ছে সেই ভিটাই এখানেই খামারটা ছিল মনে হচ্ছে, ফাঁকা জায়গা যেহেতু।
একটা ফরওয়ার্ড। হ্যাঁ, খামারটা ছিল অনেক আগে, এটা নষ্ট করছে। আমি বলছি যে অনেক আগের ইনফরমেশন এটা।
ভাই দেন এই জায়গাটা মনে একটা ইয়া আছে যে মানে এখানে পাইপ গাড়া আছে, এখানে সম্ভবত টিউবওয়েল ছিল বা মোটর ছিল এখানে।
এটা দেখতে দেখলে পরে বুঝতে পারবো। এই জন্য বললাম যে ভিতরে আসলে পরে আমরা বুঝতে পারবো যে এই জায়গায় আসলে আগে কি ছিল বা ছিল না। আগে আসলে এটা একটা টিউবওয়েল। হ্যাঁ, টিউবওয়েল ছিল এখানে, হয়তোবা এটা দ্বারা মোটর চালাইতো এই পাইপ দিয়ে, হয়তোবা মুরগির খামার ছিল যেহেতু টিউবওয়েল থাকতে পারে, স্বাভাবিক ব্যাপার।
হুম, থাকাটাই স্বাভাবিক।
যে মূলত এখান থেকে শুরু করে এই জায়গাটুকুনে, হ্যাঁ, এই জায়গাটুকুনে হয়তোবা মানে খামারটা ছিল।
হুম,
তবে আমি যে জিনিসটা সবসময় আমি প্রতিনিয়ত সবাইকে একটা কথা বলি যে যে কোনো স্পটে যাওয়ার পরে ঢোকার সময় হাতের ডানে বামে পিছনে সামনে এবং যেখানে স্পট চতুর সাইডটা আগে লক্ষ্য করে দেখা লাগবে যে এই জায়গায় চতুর সাইডের পরিবেশ পরিস্থিতিটা কেমন।
কেমন?
আমি এই পাশটা দেখে এই পাশ দিয়ে চতুর সাইডটা দেখবো, ঠিক আছে? তবে ভিতরে আসার পরে কিন্তু শরীরটা একটু ভারী ভারী লাগতেছে, লাগতেছে না?
জি।
লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু টেনশন করার দরকার নাই। ওখানে যদি মহামারীও কোনো কিছু থাকে আমাদের বিশাল কোনো কিছু করতে পারবে না, ঠিক আছে?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা কিন্তু একদম বাগানের কিন্তু একদম
নিচেই আছি ভাই।
এটা হচ্ছে এরিয়া ছিল, হ্যাঁ, এটা এরিয়া, টোটাল এরিয়া, এই গাছ পর্যন্ত এরিয়া ছিল।
এই যে গাছ, হ্যাঁ, এই গাছটা হচ্ছে, গাছটা না, এই যে এই পাশ পর্যন্ত লাস্ট সীমানা আছে।
ভাই আমার কেমন জানি মনে হচ্ছে আমার পিছনে কিছু আছে, কিছু আছে ভাই।
হ্যাঁ, পিছনে, এই পিছনে ধরো, পিছনে ধরো, পিছনে কই তেমন কিছু মনে হচ্ছে না। একদম সাবধান।
ভাই এই জায়গা ঢোকার পরে গাটা কেমন ভারী ভারী হয়ে গেছে ভাই।
হ্যাঁ, ভারী তো হবে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা খুব সিম্পল একটা জায়গা না। তবে আমি কথা দিছি না যে বড় ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা এখানে, যদি মহামারীও কোনো কিছু থাকে, বড় ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
লিচুর গাছ মনে হচ্ছে ভাই, লিচুর গাছ।
হ্যাঁ, আমি লিচুর গাছ দেখছি তেমন পানের বরজ না, মানে চতুর সাইডটা দেখার উদ্দেশ্য বুঝতেছ যে এপাশে পানের বরজ, ওপাশে বাঁশ বাগান, এপাশে লিচুর বাগান, আর যেদিক দিয়ে ঢুকে আসলাম আমরা সে জায়গাটা কতটা ভয়ানক ছিল আমরা কিন্তু দেখছি ইতিমধ্যে।
জি ভাই। হুম। এই পাশে এই লিচুর বাগান। জি।
তো একটু আগে আসো, পানের বরজের পরিবেশ পরিস্থিতিটা সাবধান, আগাও। একদম কিন্তু রিমঝিম পরিবেশ, কোনো কিন্তু আসলে এই জায়গায় বোঝার মতো পরিবেশ পাচ্ছি না, কিন্তু শরীরটা মনে হচ্ছে, শরীরটা একটু অন্যরকম অনুভূতি
হুম।
ভারী ভারী হয়ে গেছে।
পাচ্ছে। তবে আমি বলছি, বারবারই কিন্তু বলতেছি যে এই জায়গায় যেই থাকুক না কেন বড় ধরনের ক্ষতি করার সম্ভাবনা নাই তাদের। আমি সেই রাস্তা বন্ধ করে আসছি ইনশাল্লাহ। এই আসিফ, এই আসিফ, আসিফ, এই এই জায়গায় এসে হাত দিছে কিন্তু।
হ্যাঁ, আসিফ ভাই, ভাই, ও জি জি জি, আসিফ, আসিফ, এ আসিফ, আসিফ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই আসিফ, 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 এই আসিফ, আসিফ, আসিফ,
আল্লাহু আকবার। নাইম ভাই, কি হলো আসিফ?
এই জায়গাটায় হাত দিয়ে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সর্বনাশ, হার্টবিট মানে ওর এমন অবস্থা আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ। ভাই, ভাই, নাইম ভাই, নাইম ভাই, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই, ভাই, ঠিক আছেন আপনি? আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহ।
শাকিল, আমি এখানকার অবস্থা খুব একটা ভালো বুঝতেছি না।
জি ভাই।
আমি কিন্তু আসিফের আর একটা ফু দিলে পরে পরিবেশ পরিবর্তন হইতো, কিন্তু এটা আমাকে দিতে দেয় নাই।
আসিফ, আসিফ,
আসিফ, আসিফ, আসিফ, হ্যাঁ ভাই, আসিফ কি অবস্থা?
জি আসিফ, এ আসিফ।
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দাঁড়াও তো, দাঁড়াও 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 তো, দাঁড়াও দাঁড়াও,
আল্লাহ, আল্লাহ,
খারাপ লাগতেছে? হ্যাঁ এদিক বাইরে আসো তো।
আল্লাহু আকবার, আল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ সমস্যা নাই। ঠিক আছে, হাতটা একটু হাতটা ধরো তো।
হ্যাঁ ভাই আমি ঠিক আছি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভাই ঠিক আছে আমি।
ঘটনা হচ্ছে যে আমি এটাই ভাবছিলাম যে ওখানে যায় পড়ার সাথে সাথে কিন্তু সেন্সলেস হয়ে গেছে। আমি বাধা দেওয়ার কারণে উনি কিন্তু আমাকেও ধাক্কা দিচ্ছে একটা।
আমাকে কিন্তু ডাইরেক্ট একটা ধাক্কা দিছে। কেন ধাক্কা দিছে, কি জন্য ধাক্কা দিছে, যে আমাদের শরীরের মধ্যে কিন্তু ওনারা প্রবেশ করে আমাদের ক্ষতি করার মতো রাস্তা আমি রাখি নাই।
ও
কারণ আমি জানি যে আমরা তিনজন এই জায়গায় আসছি এবং উনি এমন কিছু দেখাইছে ওখানে যে সে আকৃষ্ট হয়ে ওই জায়গায় চলে গেছে।
হ্যাঁ ভাই।
চলে যায় যখন দেখছে, দেখার পরে সাথে সাথে কিন্তু সেন্সলেস হয়ে গেছে। উনি যদি, আমি যে যদি হালকা পরিবেশে রাখতাম, হালকা পরিবেশে রাখলে কিন্তু ওনার শরীরের মধ্যে ডাইরেক্ট ভর করতো, ডাইরেক্ট ওনার শরীরের মধ্যে ভর করতো।
জি
এবং আমি যদি হালকা থাকতাম তাহলে ডাইরেক্ট আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিছে, ডাইরেক্ট আমার শরীরের মধ্যেও কিন্তু ভর করার সম্ভাবনা। এবং এখানে যে শুধু এটুকুনে বুঝলাম আমি যে এই জায়গায় আমার মনে হচ্ছে না যে একজন দুইজন আছে, এখানে একটা টিম এখানে কাজ করে। আমার একটা বিশ্বাস এখানে একটা টিম আছে। তা না হলে আমি সর্বোচ্চ এটুকুন ইনশাল্লাহ এই জায়গায় আমি করে দিয়ে যাব যে এই বাগানের ভিতরে যে কার্যক্রমগুলো ওনারা করতেছে, এইটুকুন এই ভিতরে যেন ওনারা কোনো কিছু না করতে পারে, সেরকম আমি একটা পরিবেশ করে দিয়ে যাবো ইনশাল্লাহ। আর আশেপাশের মানুষজন যেন এই জায়গায় কোনো সমস্যার সৃষ্টি করতে না পারে, মানে তারা যেন শিকার না হয়, ক্ষতির শিকার না হয় আশেপাশের মানুষজন। শাকিল, ইয়ে করো, আসিফ, একটু আগে আসো।
জি ভাই।
একটা মোমবাতি বের করো, একটা মোমবাতি বের করো। আর হচ্ছে মোমবাতিটা জ্বালায় নিয়ে আসো। এখানকার ঢোকার যে রাস্তাটা, হ্যাঁ, এই জায়গায় ঢোকার যে রাস্তাটা, এই রাস্তাটা আমি একটু মানে ব্লক করে দিয়ে চতুর্থ সাইডটা একটু ক্যাপচার করে যাব, যেন এই জায়গায় মানে সাধারণ মানুষ সহকারে এখানে যে শয়তানগুলা থাকে তারা যেন আশেপাশের মানুষজনকে ক্ষতি না করতে পারে, সে একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে।
হ্যাঁ ভাই।
মূলত এই বাগানের মধ্যে ঢোকার রাস্তা হচ্ছে এটাই।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, একটু পরিষ্কার।
জি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
চালু করো, চালু করো, জ্বালাও জ্বালাও। এই শাকিল, পিছাও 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 পিছাও। যে কোনো সময় ওরা বিস্ফোরণ ঘটাইতে পারে কিন্তু। এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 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 আচ্ছা দর্শক, ইনশাআল্লাহ আমি এই জায়গাটুকুনের যে পরিবেশ করছি, যে পরিবেশ করে গেছি, ইনশাল্লাহ পরবর্তীতে এই জায়গা থেকে কেউ মানে বাহিরে হোক বা বাহির থেকে ভিতরে হোক, যেই প্রবেশ করুক বা না করুক, আশেপাশ দিয়ে চলাফেরা করুক, সমস্যা নাই। যদি এর পরেও এই ত্রিসীমানায় যদি কেউ এক চুল পরিমাণ বলতে পারে যে এই জায়গায় কোনো কিছু আছে, তবে সেদিন আমি ইনশাল্লাহ আপনাদেরকে বলবো যে হ্যাঁ, এই জায়গার মানুষ বলছে এই জায়গায় আছে। আর এই জায়গার এই আশেপাশের মানুষজন যেদিন বলবে যে নাইম ভাই আপনি যা করে দিয়ে গেছেন এরপরে এই জায়গায় আমি কোনো সমস্যা দেখি নাই, তাহলে কি পাবো? আমি আমার জানে শান্তি পাবো। তবে এই যে আশেপাশের মানুষগুলা একটু অসুবিধায় ছিল, বিপদে ছিল, অশান্তিতে ছিল, বিভিন্ন রকম রূপরেখা দেখে আতঙ্কে ছিল, অন্তত এইটুকুন কাজের জন্য এই বৃষ্টি মুড়ে ভেজার কারণে, এই যে ওয়েদার, এই ওয়েদারে একটু কষ্ট করে এই জায়গায় আসার কারণে অন্তত কিছু না হোক এই আশেপাশের মানুষজনগুলা তো ভালো থাকবে, শান্তিতে থাকবে, তারা তো আর
হ্যাঁ ভাই।
জি ভাই।
এখানে আসার পর ভয় পাবে না।
না ভাই।
না ভাই।
এইটুকুনি আমার সার্থকতা। হয়তোবা আপনারা ভাবতে পারেন যে এই জায়গা থেকে হয়তোবা আমি অনেক অর্থ কড়ি পাইছি এই এলাকাবাসীর কাছ থেকে বা এই আশেপাশে 2 4 5 বাড়ির কাছ থেকে। না, সেরকম কোনো কিছু না। মুসলমান মুসলমান সবাই ভাই ভাই। এখন আমার কথা হচ্ছে যে আমার এক ভাই বিপদে পড়ে থাকবে আর আমি হাসবো, খেলবো, ঘুরবো, ফিরবো, বেড়াবো, এই ধরনের মন মানসিকতা আমাদের নাই। আমাদের জন্য, আমার টিমের জন্য সব সময় প্রাণ খুলে দোয়া করবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আমি হয়তোবা এই চ্যানেলে প্র্যাঙ্ক টিভিতে দুটাতেই আপনারা পাবেন। গায়েবী যে মসজিদের উন্নয়ন কল্পে যে কাজটা হচ্ছে অল্প দিনের মধ্যে সেখানকার একটা শিডিউল আমার হাতে চলে আসবে ইনশাল্লাহ। সে কাজটাও শুরু করব অল্প সময়ের মধ্যে। সবাই প্রাণ খুলে দোয়া করবেন। এলাকাবাসী, আশেপাশের মানুষ এবং আমার দ্বারা দেশ এবং দেশের বাহিরের মানুষ যদি এক চুল পরিমাণও উপকৃত হয়, ওটাই আমার শান্তি, ওটাই আমার ভালো লাগা, ওটাই ওই ভালো লাগার থেকেই এই ভালো লাগা কাজগুলা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য, আমার টিমের জন্য সবাই প্রাণ খুলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।